দক্ষিণ কোরিয়াতে 2025 সালের জন্য ন্যূনতম মজুরি নির্ধারিত হলো ঘন্টা হিসাবে। 2025 সালের জন্য প্রতি ঘন্টায় একজন শ্রমিক 10,030 ওন বেতন পাবেন। প্রতিদিন 8 ঘন্টা যারা কাজ করবেন তারা 80,240 ওন ন্যূনতম মজুরি পার ডে তারা 8 ঘন্টা কর্মের জন্য পাবেন। এরপর ওভারটাইম প্রতি ঘন্টায় পাবেন 15,045 ওন। নাইট অ্যালাউন্স অর্থাৎ রাতে যদি কেউ কাজ করেন তাহলে প্রতি ঘন্টায় রাতের কাজের জন্য যে ভাতা পাবেন সেটি 5,015 ওন। রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত এটি গণনা করা হয়। মাসিক 209 ঘন্টায় 20,96,270 ওন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল যে আপনারা দক্ষিণ কোরিয়াতে এসে মন দিয়ে মনোযোগ সহকারে যদি কাজ করেন, আমি যে বেতনটির কথা বললাম 2025 সাল থেকে যে বেতনটি ন্যূনতম শ্রমিকদের জন্য নির্ধারণ করা হয়েছে, এটা আসলে একেবারে নিম্নমানের যে সকল কোম্পানি ফ্যাক্টরিগুলো যেখানে ওভারটাইম তেমন একটা হয় না, সেই সব ফ্যাক্টরিগুলোতে ন্যূনতম শ্রমিকরা এই মজুরিটা বেসিক হিসেবে পাবেন বা পেয়ে থাকে। তবে একটু মোটামুটি মিডিয়াম যে ফ্যাক্টরি বা কোম্পানিগুলো সেখানে ওভারটাইম যদি দিনে 1-2 ঘন্টা করা যায়, পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক দিয়ে দেখা যায় যে ভালো একটি অ্যামাউন্ট দক্ষিণ কোরিয়াতে বর্তমান শ্রমিকরা ইনকাম করতে পারে। 2009-10 সালের দিকে আমরা দেখেছি ঘন্টা প্রতি 4100 ওন ছিল, অর্থাৎ বেসিক ছিল 8,52,000 ওন। সেখান থেকে ধীরে ধীরে এই 13-14 বছর পরে এসে 20,96,000 পর্যন্ত বেসিক এসে দাঁড়িয়েছে এবং 4100 থেকে ঘন্টায় এখন 10,030 পর্যন্ত এসে দাঁড়িয়েছে। দেখা যাক, আমরা সামনে আস্তে আস্তে আশা করি যে প্রতি বছর পূর্বের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে। দক্ষিণ কোরিয়ার বর্তমান যে প্রেসিডেন্ট রয়েছেন তিনি শ্রমিকদের জন্য যথেষ্ট ভালো সুযোগ সুবিধা, তিনি দেশের জন্য ভালো সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা ইতোপূর্বে জানি। সুতরাং আমরা আশা করব যে 2025 সালের তুলনায় 2026 সালে আমরা আরও ভালো কোনো খবর আমরা দেখতে পাবো। অনেক অনেক শুভকামনা রইল যারা বাংলাদেশ থেকে আগামীতে দক্ষিণ কোরিয়াতে আসবেন বা আসার অপেক্ষায় রয়েছেন তাদের জন্য এই বেতনগুলো কার্যকারী হবে। সুতরাং সবার জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল যে আপনারা দ্রুত দক্ষিণ কোরিয়াতে চলে এসে ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করেন, দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য কিছু করেন। আল্লাহ হাফেজ।
এখন যে বেসিক এবং ঘন্টায় যে 10,030 ওনের কথা বললাম এবং 20,96,000 যে বেসিকের কথা বললাম, সেটা শুধুমাত্র বাংলাদেশি তথা ফরেনার নয়, কোরিয়ার সকল শ্রমিক এবং ফরেনার সকল শ্রমিকরা এই বেসিকটা পাবেন 8 ঘন্টা ডিউটি করার জন্য। এরপর যারা ডে নাইট ডিউটি করবেন বা যারা ডেতে হোক বা নাইটে হোক 8 ঘন্টার বেশি সময় ডিউটি করবেন, সেটার জন্য ওভারটাইম হিসেবে আলাদা বেতন পাওয়া যায়। শুধুমাত্র আপনারা অনেকেই এ ধরনের কমেন্টস করতে পারেন, তার জন্য আবার এই ভিডিওটুকুন আমি অ্যাড করে দিলাম ভেতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।